বন্ধুরা, আপনাদের জন্য নিয়ে এসেছি হযরত মূসা রাদিয়াল্লাহু কে নিয়ে 14 পর্বের একটি সিরিজ, যেই সিরিজে আপনারা পাবেন হযরত মূসা রাদিয়াল্লাহু এর সমস্ত জীবনী। চলুন শুরু করা যাক আজকের পর্ব। প্রাচীন মিশরের রাজা ফেরাউন ছিলেন অত্যন্ত নিষ্ঠুর শাসক। তার রাজ্যে বাস করত বনি ইসরায়েল নামে এক জাতি, যারা ছিল নবী ইউসুফ রাদিয়াল্লাহু এর বংশধর। এক সময় তারা মিশরের শান্তিতে বসবাস করত, কিন্তু ইউসুফ রাদিয়াল্লাহু এর মৃত্যুর পর ফেরাউনের শাসন এর নিষ্ঠুরতা বেড়ে যায়। বনি ইসরায়েলরা ধীরে ধীরে দাসে পরিণত হয়। তাদের দিয়ে কঠোর শ্রমের কাজ করানো হতো, ইট বানানো হতো, প্রাসাদ নির্মাণ, মাঠে পরিশ্রম আর রাজ্যের ভার বহন করার জন্য তাদের ব্যবহার করা হতো। ফেরাউন দেখল যে বনি ইসরায়েলের সংখ্যা দিন দিন বেড়েই যাচ্ছে। তার মনে ভয় জন্ম নিল, যদি একদিন এরা সংখ্যা এত বেড়ে যায় যে রাজ্য দখল করে নেয়। সেই ভয় থেকেই সে এক অমানবিক আদেশ জারি করল, বনি ইসরায়েলদের নবজাতক ছেলে শিশুদের হত্যা করতে হবে, কেবল মেয়ে শিশুরা বেঁচে থাকতে পারবে। সৈন্যরা ঘরে ঘরে গিয়ে গর্ভবতী নারীদের খুঁজে বের করত আর শিশু জন্ম নিলে পুরুষ সন্তানদের নির্মমভাবে হত্যা করত। কারণ ফেরাউনকে এক জ্যোতিষী বলেছিল যে বনি ইসরায়েলের ঘরে জন্ম নেয়া এক ছেলে তাকে সিংহাসন থেকে উৎখাত করবে। আর এই বিপদ ঠেকানোর জন্য ফেরাউন বনি ইসরায়েলের ছেলেদের হত্যা করার আদেশ দিয়েছিল। মিশরের রাস্তায় মানুষের কান্না, মাতাদের বুক ফাটা আর্তনাদ আর রক্তের গন্ধ ভরে উঠেছিল বাতাস। কিন্তু এই ভয়ঙ্কর সময়ে এক মহাপরিকল্পনা করলেন আল্লাহ তাআলা। একদিন এক বনি ইসরায়েল নারী জোকাবেদ নামের এক ধার্মিক মা একটি পুত্র সন্তানের জন্ম দিলেন। শিশুটি ছিল অতি সুন্দর ও প্রশান্ত মুখশ্রীযুক্ত। কিন্তু ফেরাউনের সৈন্যরা যখন ঘরে ঘরে খুঁজে বেড়াচ্ছে, তখন এই মা সন্তানের প্রাণ বাঁচাতে রাত দিন কাঁপতে থাকলেন। আল্লাহর দরবারে দুহাত তুলে প্রার্থনা করতে থাকলেন তার শিশু যেন রক্ষা পায়। আল্লাহ তার অন্তরে প্রেরণা দিলেন, তুমি তোমার শিশুকে দুধ খাওয়াও আর ভয় পেও না। যখন আশঙ্কা করবে তখন তাকে নদীতে রেখে দিও, আমি তাকে তোমার কাছে ফিরিয়ে আনব। মা আল্লাহ তাআলা সে নির্দেশ মতোই কাজ করলেন। একটি ছোট্ট ঝুড়ি বানিয়ে তাতে শিশুটিকে রাখলেন, আলতো করে ডেকে দিলেন এক টুকরো কাপড়, চুপি চুপি নীল নদের জলে ভাসিয়ে দিলেন। মায়ের চোখের জল, হৃদয়ের প্রার্থনা, হে প্রভু, তুমি নিজেই আমার সন্তানের রক্ষাকারী হও। নীল নদের স্রোতে ভেসে ভেসে ঝুড়িটি গিয়ে পৌঁছালো রাজপ্রাসাদের পাশে। সেদিন ফেরাউনের স্ত্রী আসিয়া নদীর ধারে ছিলেন। নবী মূসা যে ঝুড়িতে ছিলেন তিনি তা দেখতে পেলেন এবং ঝুড়িটি নদী থেকে তুলে আনলেন। তারপর ঝুড়িটির মধ্যে দেখলেন এক অপূর্ব শিশু। তার হৃদয় কোমল হয়ে উঠেছে। ফেরাউনের স্ত্রী শিশুটিকে দেখে ফেরাউনকে বলেছিলেন, এই তো আমার ও তোমার চোখের শান্তি ও শীতলতা। তোমরা একে হত্যা করো না, কে জানে হয়তো সে আমাদের উপকারে আসবে, অথবা আমরা তাকে সন্তান হিসেবে গ্রহণ করব। আমাদের আজকের পর্বটি কেমন হয়েছে তা অবশ্যই লিখে জানাবে কমেন্টে। আগামী পর্ব দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।